আসসালামু আলাইকুম বয়েসরা, গেম আপডেটের পর আপনারা গেমের ভিতর কি কি দিছে তা আজকে আমি আপনাদের দেখাবো। তো চলেন দেখানো যাক। গেম আপডেটের পরে আমাদের দিয়েছে এদের নিনজা অফিসিয়াল, এতে এটা দেখেন, এদের রেডো, এদের এটা এই মিশন আপনাদেরকে পূরণ করতে হবে।
忍びは時に
এটা এতটি মিশন, মানে আপনারা এই মিশনগুলো পূরণ করলে এদের ডেসার্ট পাবেন। গিরিনা গেমের মধ্যে এটা দিয়ে দিছে পুরোপুরি, আর তা আপনারা দেখতে পাবেন। দাঁড়ান, আর এটা ইভেন্ট দিছে, এগুলো পূরণ করতে হবে, মানে প্রতিটা দিন আপনাকে লগ ইন করলে এগুলো পেয়ে যাবেন। ইভেন্ট সময় মানে আপনাদের এদের এখানে কি এগুলো ড্যামেজ পূরণ করলে এদের এগুলো ব্যানার পাবেন, প্রোফাইল পাবেন। তারপর গেম আপডেটের পর আরও অনেক কিছুই দিছে, এগুলো তো আপনারা মিশন পূরণ করলে পেয়ে যাবেন। তারপর নিনজা রিউয়েন এগুলো পেয়ে যাবেন। তারপরে এদের আপনার এই প্লেয়ার, আমার এই প্লেয়ারটা যদি ব্যাগ আসে তাহলে আমি এগুলো পাবো। তারপরে এদের তিরিশে জুলাই, একত্রিশে আগস্ট, এপ্রিল এগুলো দিছে গেরিনা।
忍びは
তারপরে এপিক নিনজা টায়ার এগুলো চলে যাবে। আপনারা চল্লিশটা করে ফ্রি স্পেন পাবেন। তারপরে এখানে এদের ওরোচিমার অর্জন করুন, মানে এগুলো অর্জন করলে আপনারা এগুলো স্পেন্ড করতে পারবেন। তারপর ইনফিনিট ক্লেম করতে লগ ইন করুন, এরা আপনাদের লগ ইন করতে হবে, এটা এখানে পেয়ে যাবেন।
忍び は 時に厳しい選択 を迫られることだってある。
এই দেখেন অস্থির। আরে ভাই এটা কি ঝুলতেছে দেখতে পাচ্ছেন। গেম আপডেটের পর কিন্তু গেরিনা, আরে ভাই অস্থির। তারপর এগুলো কি দিছে ফিকশন, মানে আপনারা এগুলো আজকে তিরিশে জুলাই টাইটেল অর্জন করুন, এগুলো টাইটেল অর্জন করতে হবে আমাদেরকে। এই তো। তারপর এটা কি সুপার, এগুলো ইমোট দিবে আমাদের হয়তো। এই যে ইমোট দেখেন ভালো করে ইমোট, ওরে ভাই অস্থির ইমোট, ওরে ভাই হ্যাঁ অস্থির অস্থির। আমাকে এটা ফাইন লাগছে ভাই। তারপর এটা কি দিছে ফ্রি আগস্ট, মানে আমরা এটা পেয়ে যাব। তারপরে এদের রেওয়ার্ড, ফ্রি রেওয়ার্ডের ক্যালেন্ডার, আপনারা এগুলো পেতে পারেন। তারপরে এটা একটা হুন্ডার স্কিন আছে, একটা এটা কি, তারপরে পতাকা, তারপরে গ্লোয়াল, তারপরে চুল, এটা কি চ্যাপ্টার ট্রেলার, মানে এটা আপনাদের ইউটিউব থেকে দেখতে হবে। তারপর গেম আপডেটের পর দিয়ে দিয়েছে এটা কিন্তু চাকু, তারপরে এটা এই সত্যিকারের নিনজার মতো ভুইয়া করুন, ভুইয়া করলে এগুলো আপনারা পেয়ে যাবেন। তারপরে এটা নারুটো স্পেশাল গেম প্লে, মানে এগুলো বারমুডা ম্যাপের মধ্যে আপনারা দেখতে পাবেন। তারপরে সিএস সেপসাল নারুটো সেকন্ড সেলফলেস গেম প্লে, মানে স্যাম্পল গেম প্লে দেখতে বলতেছে। আপনারা কিল করলে এটা এমন হবে এটা এটা আর এটা গেমের মধ্যে এগুলো দেখতে পরবর্তী দেখেন কতগুলো ম্যাপ দিয়েছে, এগুলো ম্যাপ আপনারা ম্যাপে খেলতে পারবেন। আরও অনেক কিছু দিয়েছে গেরিনা, এগুলো দিয়েছে। সবাইকে একটা করে ফ্রি স্কিন দিচ্ছে, আপনারা মেরে দিয়েন।
お前はすでに現 実の中だ。
হ্যাঁ অস্থির, আমি এটা একটা মেরে এটা পেয়েছি। এবং আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটা শেয়ার করে রাখেন। গেম আপডেটের পর গেরিনা আমাদের এইটুকুই দিয়ে দিয়েছে, এগুলো আপনারা এটা পেয়ে যাবেন ম্যাচের মধ্যে। দেখেন বিএ র্যাঙ্কে চেঞ্জ করে দিয়েছে, সিএস র্যাঙ্কে চেঞ্জ করে দিয়েছে এগুলো।